শ্রীলঙ্কায় প্রথমবার বাংলাদেশের সিরিজ জয়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের উৎসর্গ করলেন অধিনায়ক।
১৬ জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই।
গ্লোবাল সুপার লিগে আবারও ব্যর্থ সাকিব। দুবাইকে হারিয়ে টানা দ্বিতীয় ফাইনালে Rangpur Riders.
Pace on and straight to the fielder. So there is a winning moment once more for the defending champions.
সাফ অনূর্ধ্ব ২০ নারী চ্যাম্পিয়নশিপে আজ আবারও বাংলাদেশের প্রতিপক্ষ ভুটান। মূল মাঠে নয়, খেলা হবে প্র্যাকটিস গ্রাউন্ডে। প্রথমবার শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জিতল বাংলাদেশ। তৃতীয় শেষ টি-20তে স্বাগতিকদের ৮ উইকেটে হারিয়েছে টাইগাররা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। শেখ মেহেদীর নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র ১৩২ রান সংগ্রহ করতে পারে স্বাগতিকরা। জবাবে ২১ বল আর ৮ উইকেট হাতে রেখে জয় তুলে নেয় বাংলাদেশ। তানজিদ তামিম করেন অপরাজিত ৭৩ রান।
First T20 series win over Sri Lanka. And Liton Kumar Das becomes the first Bangladesh batsman to win two T20 series away from home.
বাঘের থাবায় আহত সিংহ, অবশেষে লঙ্কায় সিরিজ জয় যে কোনো ফরম্যাটে প্রথমবার।
One in West Indies in 2024 and now here.
Test R one day series হারের আক্ষেপ কিছুটা হলেও ঘুচল।
Spread and hence spin.
Bat হাতে জয়ের নায়ক Tanzid Hasan Tamim এক প্রান্ত আগলে রেখে ৭ ম্যাচ পর পেয়েছেন হাফ সেঞ্চুরির দেখা, তাও মাত্র ২৭ বলে।
Wow. Now,
নীরব ঘাতকের মতো দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। ৬-৬ সাজানো এই ওপেনারের ক্যারিয়ার সেরা ইনিংস।
First delivery.
যদিও প্রথম বলে আম্পায়ার্স কলে পারভেজ ইমনের এলবিডব্লিউতে চিন্তার ভাঁজ পড়েছিল কোচ সিমন্সের কপালে, তবে সেটা ক্ষণিকের জন্য।
the ball to its middle. <laughs> Oh, he's not going to hang about now.
শুরুর আতঙ্ক সামলে Liton দাসকে নিয়ে Tamim গড়েছেন ৭৪ রানের জুটি।
How far is those going? And he's going to be another. Got to keep himself in check.
অধিনায়কের বিদায়ের পরও পক্ষ পথেই ছিল Bangladesh.
Tell him, yeah, just do it in that delicate manner and play very, very solid.
তাওহিদ হৃদয়ের দায়িত্বশীল Batting আর তানজিদ তামিমের সাহসিকতায় শেষটা রঙিন টাইগারদের।
Swivels, gets enough man on.
কেন মেহেদী মিরাজের পরিবর্তে শেখ মেহেদী, প্রমাণ করেছেন এই ডানহাতি স্পিনার। লঙ্কান ব্যাটিং ধসে সবচেয়ে বড় অবদান শেখ মেহেদীর। প্রতি ওভারে নিয়েছেন উইকেট, ফিরিয়েছেন কুশল পেরেরা, দীনেশ চান্দিমাল, চারিত আসালঙ্কা, পাথুম নিশাঙ্কার মতো অভিজ্ঞ ব্যাটারদের।
From the crease.
শেষ ওভারে উইকেট মেইডেন, ১১ রান দিয়ে ক্যারিয়ার সেরা বোলিং শেখ মেহেদীর। টি-20তে উইকেটের হাফ সেঞ্চুরিও পূর্ণ করেছেন এদিন।
Pathum Nissanka.
তবে প্রথম ওভারে ব্রেক থ্রুর কৃতিত্ব শরীফুল ইসলামের। ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই কুশল মেন্ডিসকে বিদায় করেন এই পেসার। পরের ওভারে শরীফুলের বলে জীবন পান নিশাঙ্কা। ২.৫ বছর পর একাদশে ফেরা চান্দিমালও। তানজিম সাকিব, মোস্তাফিজদের ক্যাচগুলো কঠিন, তবে অসম্ভব ছিল না।
স্বাগতিকদের সংগ্রহটা আরও ছোট হতে পারত। শেষ ওভারে ২২ রান দিয়েছেন শরীফুল। গ্যালারি ভর্তি দর্শকের আনন্দের খোরাক দাসুন সানাকার কেমিও। তবে দিন শেষে তাদের সঙ্গী হয়েছে হতাশা।
All four fielders.
Match আর সিরিজ জয় মিলল অনেক সমালোচনার জবাব। তবে অখণ্ড অবসরের সুযোগ কই ক্রিকেটারদের? 3 দিন না পেরোতেই যে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ অপেক্ষায়, সে মিশনে নিঃসন্দেহে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবে টাইগাররা।
শ্রীলঙ্কার মাঠে সিরিজ জয় জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের উৎসর্গ করেছেন লিটন দাস। এই ফরম্যাটে নিজেকে এবং দলকে গুছিয়ে নিতে জানেন বলে দাবি টি-20 অধিনায়কের। মিরপুরের উইকেটে ব্যাটারদের সামনে কঠিন চ্যালেঞ্জ দেখলেও আত্মবিশ্বাসী লিটন।
স্বস্তির জয়ে শেষটা দারুণ হলো বাংলাদেশের। কেটেছে ড্রেসিং রুমের গুমট। লঙ্কা ছাড়ার আগে সুখস্মৃতি অনুপ্রেরণা সঙ্গী দলের। খুশি বাংলাদেশ অধিনায়ক শেখ মেহেদী ছিলেন লিটনের তুরুপের তাস।
যে কোনো সিরিজ জয় এটা একটা ভালো ফিলিংস অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য, এবং আমার মনে হয় আপনারা অনেক খুশি অ্যাজ এ বাংলাদেশি ফ্যানরা, যারা ক্রিকেট লাভার তারা অনেক খুশি যে আমরা শ্রীলঙ্কার মাঠে এসে ম্যাচ জিততে পারছি। যখনই আমি জানি যে আমার এখানে টি-20 একটা ম্যাচ আছে লাস্ট গেম, আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শেখ মেহেদী খেলবে।
নাজমুল শান্তর ইনজুরিতে গেল বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লিটনের দায়িত্বটা ছিল অন্তর্বর্তী। প্রথমবার ক্যারিবীয় দ্বীপ জয় করেছিল বাংলাদেশ। নিয়মিত অধিনায়কত্ব নিয়ে আবার হারতে হয় আরব আমিরাতের কাছে, হোয়াইট ওয়াশ হয় পাকিস্তানের বিপক্ষে। লিটনের অধিনায়ক অধ্যায় যেন রোলার কোস্টার রাইড। ওয়ানডেতে ব্যাট প্যাচ, নিজে ধুঁকছিলেন, টি-20-র প্রথম ম্যাচে ফ্লপ, হেরেছে দল। হতাশার ঘেরাটোপ থেকে কিভাবে ঘুরে দাঁড়ালেন, দলের ইতিবাচক পরিবর্তনের নেপথ্যেই বা কি?
আমি জানি যে এই ফরম্যাটটা অনেকদিন ধরেই খেলতেছি, কিভাবে খেলতে হয়, টিম কীভাবে আগায় নিয়ে যেতে হয়। তো আমার কাছে মনে হয় এই ফরম্যাটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমি কিছু করে আসিনি আগে। আমার অলওয়েজ মনে হয়েছে যে আমরা তো পাকিস্তান সিরিজ খেলেছি, হয়তো আমরা সিরিজ জিততে পারিনি, বাট এখন আমরা সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলেছি।
কলম্বো থেকে মিরপুর উইকেটের ফারাক আকাশ পাতাল, জানা লিটন দাসের। তাই পাকিস্তানের বিপক্ষে সিরিজে ব্যাটারদের চ্যালেঞ্জ নেয়ার আগাম আহ্বান।
পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না, কারণ পাকিস্তান দলও অনেক ভালো, তাদের ভ্যারাইটিস আছে, এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে, সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে।
বৃহস্পতিবার ঢাকায় পা রেখে শনিবার থেকেই হোম অফ ক্রিকেটে অনুশীলন শুরু হবে টাইগারদের।
যেহেতু ১৭ জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই।
টাইগারদের সাথে টি-20 সিরিজ খেলতে ঢাকা এলো পাকিস্তান। গতকাল সকাল 8:30টার দিকে সালমান আগা ফখর জামানদের বহনকারী বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখান থেকে কড়া নিরাপত্তায় টিম হোটেলে গেছেন ক্রিকেটাররা। বাকি অংশ এসেছে বিকেলে। আজ বিশ্রামে থাকবে সফরকারীরা, কাল অনুশীলন। সফরে 3 টি-20 খেলবে পাকিস্তান। 20, 22 ও 24 জুলাই তিনটি ম্যাচই হবে মিরপুরে। সিরিজে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদির মতো সিনিয়র ক্রিকেটাররা দলে নেই। এবছর ঘরের মাঠে টি-20 সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল পাকিস্তান। ভারত সিরিজ পিছিয়ে যাওয়ায় আগস্টের ফাঁকা সূচি নিয়ে নতুন চিন্তা ক্রিকেট বোর্ডের। নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলার পরিবর্তে কোনো দেশের সাথে সিরিজ খেলার চেষ্টা। টি-20 বিশ্বকাপের পরিকল্পনার কথাও জানান cricket operations chairman Nazmul Abedin. তবে সাকিব ইস্যুতে কথা বলতে নারাজ।
আবারও আলোচনায় সাকিব আল হাসান। দেশের বাইরে সিরিজ কিংবা টুর্নামেন্টে তাকে খেলানোর গুঞ্জন উঠেছে। ব্যাপারটা যার পরিষ্কার করার কথা, সেই ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান সাকিবকে নিয়ে প্রশ্ন করায় বিরক্ত।
আবার সেই জিনিস, let's not talk about that. আমার মনে হয় আমরা অনেক দূরে চলে গেছি। Thank you. স্বাভাবিকভাবেই না, কারণ ওদের হঠাৎ করে কেউ যদি প্রশ্ন করে আমার মনে হয় আমরা এবং শান্ত আমরা
আপাতত ক্রিক অপসের ভাবনা জুড়ে পাকিস্তান সিরিজ। দল শ্রীলঙ্কা থেকে ফিরে একদিনের বেশি বিশ্রাম পাচ্ছে না। ১৯ জুলাই অনুশীলন করে পরদিন নামবে প্রথম টি-20 খেলতে। দু একদিনের মধ্যে ঘোষিত হবে স্কোয়াড।
স্বাভাবিকভাবে যেহেতু ওরা খেলার মধ্যে আছে, সেই মাত্রার প্রিপারেশনের বোধহয় প্রয়োজন নেই, বাট একটু হয়তো অ্যাডজাস্ট করে নেওয়ার একটা ব্যাপার থাকবেই।
ভারত সিরিজ পিছিয়ে যাওয়ায় আগস্টে অন্য কোনো দেশের সাথে খেলার চেষ্টা করছে ক্রিকেট বোর্ড। না হলে এ দলের সাথে খেলবে জাতীয় দল।
ইন্টারনালি কিছু ম্যাচের আয়োজন করতে পারি কিনা, কারণ এর আগেও আমরা করেছি যেটা জাতীয় দল এই টিমের সাথে খেলেছিল সেরকম একটা কিছু। এটা ছিল আমাদের আগের একটা পরিকল্পনা, বাট এখন আমরা ভেবে দেখছি যে এর পাশাপাশি কোনো দলের সাথে আমরা খেলতে পারি কিনা, বা বাইরে কোনোখানে গিয়েও খুব অল্প সময়ের জন্য কিছু খেলা যায় কিনা।
আগামী বছরের টি-20 বিশ্বকাপের জন্য এখন থেকে পরিকল্পনা শুরু করেছে বিসিবি। এশিয়া কাপ দিয়ে দল, উইকেট বিবেচনায় প্রস্তুতি ও অধিনায়কত্ব চূড়ান্ত করার টার্গেট।